আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, একটা টপিক হচ্ছে তারা পালানোর পথ পাবে না। বিএনপি 16 বছর খালি আওয়ামী লীগরে বলতো পালানোর পথ পাবে না, পালানোর পথ পাবে না। কাউয়া কাদের বলছিল পালাবো না, প্রয়োজনে ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুলের বাড়িতে উঠবো। মির্জা ফখরুলের বাসা আছে না, এগুলো তো অনেক ভাইরাল হয়েছে। পালানোর পথ পাবে না, পথ পাবে না, এই কথাটা বিএনপি বলতো, কিন্তু বিএনপির কথা তো সত্য হইল না, কারণ তারা তো পালানোর পথ পাইল। আপনার 300, 350 আসনের এমপি, আপনার প্রধানমন্ত্রী সহ সব পলাই গেল। বড় ধরনের কোনো তেমন দুই চারজন ছাড়া তো আর কেউ অ্যারেস্ট হইল না। তো পালানোর পথ পাবে না মানে পালানোর পথ তো সুন্দরভাবে পাইলো। আর সে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে যারা আমাদের বন্ধুরাষ্ট্র বলে দাবি করে, তারা আমাদের গণতন্ত্রের হত্যাকারী ডাইনি, গুলি নির্দেশকারী, সরাসরি ছাত্রদের বুকে গুলি মারার জন্য হেলিকপ্টার থেকে নির্দেশ দিছে, গণতন্ত্র হত্যা করছে, এমন ফেসিস্টকে গণতন্ত্রের দাবিদার ভারত বা মোদী সরকার আশ্রয় দিয়ে রাখছে। তো আওয়ামী লীগ পালানোর পথ পাবে না, এই কথাটা মিথ্যা হয়েছে। পালানোর পথ সুন্দরই পাইছে। আওয়ামী লীগ যে পরিমাণ টাকা দুর্নীতি করে ইনকাম করছে, লুটপাট করছে, তাদের তো তৃণমূল পর্যায়ের রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা যুবলীগ কর্মী বা রিক্সাওয়ালা আওয়ামী লীগের নেত কর্মী, তারা কোটিপতি হয়ে গেছে। যাদের রিক্সায় মানুষ উঠতো, রিক্সা চালাইতো, আমি কাউকে ছোট করে বলছি না, রিক্সা চালানো খারাপ না, কিন্তু তারা এত গরিব ছিল যে রিক্সা চালাইতো, তারা কোটিপতি হয়ে টেন্ডারবাজি করে, রোড ঘাটের কাজ নিয়ে, পোল কালভার্ট ব্রিজের কাজ নিয়ে কোটিপতি হয়ে বিভিন্ন দেশে ব্যবসা, দুবাই ব্যবসা, কাতারে ব্যবসা, কানাডায় ব্যবসা, আবার অনেকে আমেরিকাও চলে গেছে। তো আওয়ামী লীগ তো বিগত 16 বছরে খেতে খেতে একবারে পেট টইটুম্বুর করে ফেলেছে। তো আওয়ামী লীগ পলানোরই দরকার, কারণ টাকা ভোগ করারও তো একটু সময় লাগবে, নিবিড় তো, তাই না? 16 বছর তার রাজনীতি করে কামাইছে, এখন আরও 16 বছর মনে করেন আরামে খাইবো আর ঘুমাইবো। তো পালানোর পথ পাইল না কই, সুন্দর দইল। আর আওয়ামী লীগ ভালো করে জানে যে 15-20 বছর পর পর ক্ষমতা আসার আবার চান্স আসে। শেখ মুজিবের হত্যার পরে দ্বিতীয়বার ক্ষমতা আসলো, তারপরে 1/11-এর পরে আবার ক্ষমতা আসলো। এখন মনে করেন আরেকটা বিপ্লব হয়েছে, এটার পরে আবার 15-20 বছর আবার ক্ষমতা আসবে। এই 15-20 বছরে, 15-16 বছরে যা কামাইছি, আগামী 15-20 বছর বসে বসে কামো, 14 গোষ্ঠী বসে কামো, টাকা তো শেষ হবে না। বরঞ্চ বিদেশি গিয়ে এখন আরামায়েশ করবে, মানে পেনশনে গেছে আর কি। তো এখন আমার টপিক হচ্ছে আওয়ামী লীগ পালানোর পথ পাবে না, আসলে পথ তো সুন্দরই পাইল। এখন দ্বিতীয় কথা হচ্ছে বিএনপিকে নিয়ে। আপনারাও যেভাবে আওয়ামী লীগের পথ ধরে হাঁটতেছেন এবং আওয়ামী লীগের কায়দায় দেশ চালাবেন বলে প্ল্যান করে রাখছেন, তো আপনাদের পালানোর পথটা কোথায়? তো পালানোর পথ পাবে না কথা যদি বলতে হয়, আসলে সেটা বিএনপি পাবে না। আওয়ামী লীগ তো পালাইতে সক্ষম হয়েছে, বিএনপি পালাইতে সক্ষম হবে না, কারণ বিএনপির পালানোর জায়গাও নাই। তাই যেহেতু আপনাদের পালানোর জায়গা নাই, বাংলাদেশই আপনার ঠিকানা, আপনাদের ঠিকানা, বাংলাদেশ ছাড়া উপায় নাই। দেশটাকে ভালোবাসেন, দেশের জনগণের সিদ্ধান্তকে মেনে নেন। আরেকটা কথা, আর যদি মেনে না নেন তাহলে কিন্তু আওয়ামী লীগের মতো পালানোর পথটা আপনারা পাইবেন না, আওয়ামী লীগ তো পাইছিল। আরেকটা কথা আমি স্পষ্ট করে বলতে চাই, তারেক রহমান সাহেব আসলে বাংলাদেশে আসবেন না। ওনার উপরে মামলা টামলা আছে, আর উনি পুনরায় এই ধরনের সিচুয়েশন ফেস করতে চান না, কখন দেশের পরিস্থিতি কী হয়। এজন্য উনি চাইতেছে লন্ডনে বসে সেফ জোনে কলকাঠি নেড়ে উনি দলকে ক্ষমতা আনবে। দল যেদিন পাশ করব, উনার দলের এমপিরা শপথ নিব, মন্ত্রিসভা গঠন করার আগে দেয় উনি চলে আইব, আইয়া উনি প্রধানমন্ত্রী হইব। তো এই ধরনের চিন্তা ওনার মাথায় ঘুরতে আছে। আর ওনার কথা হচ্ছে আমি সেফ জোনে খেলবো, যদি এইভাবে ক্ষমতা আসতে পারি, ক্ষমতা আসার পরে যদি ফুলের মালা নিয়ে দেশে যাইতে পারি যাবো, না গেলে নাই, লন্ডনে তো আমি ভালোই আছি, আমার ব্যবসা বাণিজ্য চলতেছে, আমি মনোনয়ন বাণিজ্য করতে পারতেছি, দলের কন্ট্রোল করতেছি, তৃণমূল পর্যায়ের লোকের সাথে সরাসরি টেলিফোনে কথা বলতেছি, বিএনপি তো আমার দখলে। তারেক জিয়া সাহেব তো ওয়ারিশ সূত্রে বিএনপির কাণ্ডারি, তো এই হিসাবে তারেক জিয়া সাহেবের তো সরি, তো সেই হিসাবে তো তারেক জিয়া সাহেবের কোনো অসুবিধা নাই। উনি ক্ষমতা গেলেও সুবিধা, ক্ষমতা না গেলে আরও বেশি সুবিধা। তো এই জন্য উনি কোনো রিস্ক নিতে চাচ্ছে না। উনি যদি সত্যিকারের দেশপ্রেমিক হইতো এবং আওয়ামী লীগ ফেসিস্টের বিচার চাইতো, তাহলে উনি বর্তমানে বাংলাদেশে এসে প্রয়োজনে 15-20 দিন এক মাস জেল খেটে হলো বাংলাদেশে এসে উনি সরাসরি সংস্কারের নেতৃত্ব দিত, আর সংস্কারের নেতৃত্ব দিয়ে দেশটাকে ঠিক করে উনি নির্বাচন দিত, তাহলে উনি হয়তো বাংলাদেশের একজন বড় গ্রহণযোগ্য নেতা। এখন তো তারেক জিয়ার নামে সমালোচনা হচ্ছে যে তারেক জিয়া নাকি বিপ্লবের হত্যাকারী, মানে যেই বিপ্লবের মাধ্যমে, জুলাই বিপ্লবের মাধ্যমে ফেসিস্টের বিদায় হলো, শেখ হাসিনার পতন হলো, দেশে গণতন্ত্র পুনরুদ্ধারিত হওয়ার সুযোগ আসলো, ভোটের অধিকার ফিরে আসার সুযোগ আসলো, সেই বিপ্লবকে হত্যা করতেছে এখন তারেক জিয়া। স্বাভাবিকভাবে আপনি যদি দেশের সংস্কারের পথে বাধা হয়ে দাঁড়ান বা আপনার দল বাধা হয়ে দাঁড়ায়, তাহলে তো দোষটা আপনার উপরে পড়বে। তো এটা হলো একটা কথা। তো তারেক জিয়া সাহেব দেশে আসবেন না, এটা আপনারা লিখে রাখতে পারেন। তারেক জিয়া সাহেব নির্বাচন করে, নির্বাচনের পরে বিএনপি ক্ষমতা আসা পর্যন্ত তারেক জিয়া সাহেব দেশে আসবেন না, এটা 100% শিওর। কারণ ওনার ভিতরে ওই ধরনের কোনো লক্ষণ নাই, উনি কোনো কর্মসূচি দিচ্ছে না বা দেশে আসার জন্য কোনো আলোচনাও করতেছে না। ওই টপিকটা নিয়ে বিএনপির নেতা নেত্রীরা বা শেখ বা তারেক রহমান নিজেও কোনো আলোচনা করে না।
বিএনপি চায় যে আওয়ামী লীগ চলে গেছে, এখন খালি মাঠে একটা গোল দেব, ঠিক আছে, কিন্তু খালি মাঠে গোল হবে না, বরঞ্চ নির্বাচনও হয় কিনা সন্দেহ আছে। দেশে কিন্তু গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা আছে, সেনাবাহিনীর হাতে 2-3 বছরের জন্য ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে, এতে কিন্তু আন্তর্জাতিক সমর্থনও পাবে। তৃতীয় কথা হচ্ছে, আপনারা ভাবতেছেন যে ছাত্ররা স্তিমিত হয়ে গেছে, ওই সার্জিস আলমরে মারতে যায়, ওই নাহিদে ক্ষমতা ছাড়িয়ে দিছে, আসিফে উপদেষ্টা হয়ে বয়ে রয়েছে। আসলে ছাত্ররা বসে থাকে নাই। নাহিদ বলেন, আসিফ বলেন, এই সার্জিস বলেন, ওদেরকে নেতা বানাইছে কেডা? ওদের কি কোনো নেতার কোনো ব্যাকগ্রাউন্ড আছে? এরা কি অতীতে কোনো বড় ধরনের ছাত্র দলের, মানে ছাত্র দলের বা ছাত্র সংগঠনের কোনো নেতা ছিল না? তাদের পারিবারিকভাবে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে? তারা মূলত সাধারণ ছাত্র জনতাই তাদেরকে নেতা বানাইছে। আপনারা ভুলে গেলে চলবে না, ছাত্ররা যদি সাধারণ এক সার্জিস, নাফিস আর নাহিদকে নেতা বানাইতে পারে, এখন আরেকটা রিবিপ্লব হবে, দ্বিতীয় সেকেন্ড স্টেপ হবে বিপ্লবের। যেই সেকেন্ড স্টেপ এরকম সার্জিস, নাহিদ আরও 2, 4, 10টা বাড়িয়ে আসবে। আর তখন যখন বাড়িয়ে আসবে আর তার পিছিয়ে যখন সাধারণ ছাত্র জনতা রোডে নামা যাইব, তখন ধরেন ওই আগের ইতিহাস মুইসা নতুন ইতিহাস রচিত হবে। বিপ্লবের প্রথম স্টেপ গেছে, দ্বিতীয় স্টেপ আসতেছে, আর তৃতীয় স্টেপে আল্লাহ না করুক বিএনপি সুদ্ধা দেশ থেকে বিতাড়িত হবে এবং বিএনপির সাথে যারা সমর্থক থাকবে এবং বিএনপির জোটে যারা থাকবে এরাও দেশ ছেড়ে পলাইতে বাধ্য হবে। দেশ এটা এবার ঠিক হবেই, কারণ একবার যেহেতু যুব সমাজের মাথায়, তরুণদের মাথায় এই কিরা ঢুকছে, আর একবার যেহেতু গণভবন চিন্না লাইছে, আর সরকার নামাইতে হয় কেমনে এটা বুঝা গেছে, তো মনে করেন এবার আর রক্ষা নাই। ছাত্র বিপ্লব আবার হুট করে দেখবেন যে একটা সাধারণ চিকনা চাকনা পোলা একটা নেতা হয়ে বইছে, যার কথা সবাই শোনে, নাহিদের কথা, আসিফের কথা কেউ শোনে না। কারণ ছাত্র বিপ্লবটা হচ্ছে ন্যাচারালভাবে, এটাতে কারো কোনো মানে হাইব্রিড কোনো সিস্টেম নাই। যেমন বিএনপির একটা নেতা হইতে গেলে রুট লেভেল থেকে আসতে হয়, আওয়ামী লীগের একটা নেতা হইতে রুট লেভেল থেকে আসতে হয়, পারিবারিকভাবে আসতে হয়। ছাত্র নেতা হইতে কিছু লাগে না, জাস্ট বুকটা পাইতা দিলে হয়। সার্জিস, নাফিস, নাহিদরা বুক পাইতা দিছে, এই জন্য নেতা হয়েছে। এরকম বুক পাতুন না নেতার অভাব নাই বাংলাদেশে। প্রত্যেকটা ভার্সিটিতে, কলেজ, স্কুলে এরকম নেতা আছে। তা আপনারা মনে করেন না সেফ জোনে আছেন, একবারে পচাই দিবেন, ছাত্র নাহিদকে পচাই দিবেন, আসিফকে পচাই দিবেন, সার্জিসকে পচাই দিবেন, আওয়ামী লীগ চলে গেছেন, ক্ষমতা আমরা আয়া পড়মু, যা আমাদের তাও এদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ফালাই দিলাম। ভুল ধারণা। ছাত্ররা আবার আসবে, আর একটা সেকেন্ড স্টেপ হবে বিপ্লবের। আর থার্ড স্টেপ যখন হবে তখন দেশ পুরো সোজা হইয়া -2-3 ফর্মুলা সব হয়ে যাবো, বিএনপি আওয়ামী লীগের কোনো খানায় থাকবে না। এই কথাটা লিখে রাখেন।